Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রাইমারি ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। আজকে আমরা আলোচনা করব পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন উত্তর। তোমাদের যে INTERVIEW হবে সেখানে 5 নম্বর যে টিচিং অ্যাপটিটিউড আছে সেখান থেকে এই টাইপের কোশ্চেন আসতে পারে। তাহলে তোমাদের বলে দিই যে যারা এখনও পিডিএফগুলো সংগ্রহ করনি তারা অবশ্যই 100 টাকা পেড করে সমগ্র পিডিএফ যতগুলো ক্লাস হয়েছে সবগুলো তোমরা মাত্র 100 টাকায় পেয়ে যাবে, ঠিক আছে। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, বা তোমরা এই যে ফোন নাম্বার এখানে দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে করে তোমরা স্ক্রিনশট পাঠিয়ে দাও, তাহলে তোমরা হোয়াটসঅ্যাপ করে সেখানে তোমরা কিউআর কোড দেবো তোমাদের, সেখান থেকে তোমরা পুরো পিডিএফ পেয়ে যাবে। মেনলি তোমরা যে যতগুলো এই আমার চ্যানেল যতগুলো প্রাইমারি ইন্টারভিউগুলো যতগুলো আছে 60, 70, 80-র মতো পিডিএফ ভিডিও হয়ে যাবে, ঠিক আছে। সেগুলো তোমরা সব পেয়ে যাবে। আর সেগুলো তোমরা খুব অল্প মূল্যের কারণে যেটা সবাই যাতে পেতে পারো এবং সবাই প্রিপারেশন ঠিকঠাক করে নাও, ঠিক আছে। অবশ্যই তোমরা নিয়ে নাও, আর যারা নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও নেই তারা অবশ্যই ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে সেখান থেকে তোমরা পিডিএফটা মেসেজ করে পিডিএফটা সংগ্রহ করতে পারো, ঠিক আছে। সঙ্গে সঙ্গে পেয়ে যাবে, অনেকে নিয়ে নিয়েছে, আর যারা এখন নিচ্ছে তারা অবশ্যই নিয়ে নাও। তা শুরু করা যাক। কি আছে Padhne Wala PW, just believe in yourself, নিজের উপর ভরসা রাখো, ঠিক আছে। বলছে প্রথম কোশ্চেন দেখো, প্রথম কোশ্চেন, যদি স্কুলে পড়ার সময় কেউ অসুস্থ হয়ে পড়ে, এটা খুব ইম্পর্টেন্ট যে স্কুলে পড়ার সময় কেউ অসুস্থ হয়ে পড়ে, ঠিক আছে, তুমি কি করবে? আমি তাকে নিরাপদ স্থানে বসে জল দেব, অন্য শিক্ষক বা হেড টিচারকে জানাবো, অভিভাবকের সঙ্গে যোগাযোগ করবো এবং প্রয়োজনে চিকিৎসার ব্যবস্থা করবো। তাহলে কি স্কুলে দেবো একটা অসুস্থ হয়ে যাওয়াটা স্বাভাবিক ব্যাপার। এইগুলোতে যতগুলো কোশ্চেন আছে সেগুলো বাস্তব রিলেটেড, তাই পরিস্থিতি ভিত্তিক কোশ্চেন বলা হয়েছে যে পরিস্থিতি হিসাবে তুমি সেখানে কীভাবে সামাল দেবে সেইভাবে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এই অ্যান্সারটা তুমি দিবে যে আমি তাকে নিরাপদ স্থানে বসে জল দেবো, অন্য শিক্ষক বা হেড টিচারকে জানাবো, অভিভাবকের সঙ্গে যোগাযোগ করবো, প্রয়োজনে চিকিৎসা ব্যবস্থা করবো। 2 নম্বর কোশ্চেন আছে কি, যদি একজন ছাত্র অন্যকে ঠেলে দেয় বা মারধর করে কি করবে? তোমার কি একজন ছাত্র অন্য ছাত্রকে ঠেলে দেয় এবং মারধর করে, এটা বেশি জিনিস, তাহলে কি করবে? আমি ঝগড়া থামিয়ে দুজনকেই আলাদা বসাবো, তারপর দুজনের বক্তব্য শুনবো, বুঝে বলবো মারধর করলে বন্ধুত্ব নষ্ট হয়, তাদের মধ্যে হ্যান্ডশেক করে মিল করাবো, ঠিক আছে। ছোটো ছোটো অ্যান্সার দেবে, গুছিয়ে দিবে, তাহলে কি হবে সঠিক সঠিক অ্যান্সার। কারণ তুমি যে অ্যান্সার ঘুরিয়ে পেঁচিয়ে বেশি করে দিয়ে যাও আর তুমি এই অ্যান্সার থেকে তোমাকে বেঁকে আবার কোশ্চেন ধরতে পারে, তুমি তো এইটা বলে বলো তারপর কী হবে, ঠিক আছে। তাই যত চাইবে সঠিক এবং সঠিক অ্যান্সার দেওয়া। যদি তুমি দেখো কিছু ছাত্র পিছনের বেঞ্চে বসে চুপচাপ থাকে, তাহলে তুমি কি করবে? পিছনের বেঞ্চে আছে বসে চুপচাপ থাকে, তাহলে কি হবে? আমি ওদের প্রশংসা আনবো, আমি ওদের অংশগ্রহণে আনবো, প্রশ্ন করব, উত্তর দিতে উৎসাহ দেব, সমানভাবে সবার প্রতি মনোযোগ দেব, কারণ প্রতিটি শিশুর শেখার অধিকার সমান। সমান মানে সমান, এটা সমান হবে।
সমান, ঠিক আছে, প্রতিটি অধিকার সমান। 4 নম্বর কোশ্চেন গেছে, যদি স্কুলে কোনো অভিভাবক তোমাকে বলেন আমার সন্তান খুব ভালো নম্বর পেলে চলবে, আমার সন্তান শুধু ভালো নম্বর পেলে চলবে, তুমি সে কী করবে? আমি বুঝে বলবো শুধু নম্বর নয়, শিশুর মানসিক, সামাজিক ও নৈতিক উন্নতির সমান গুরুত্বপূর্ণ। আমি শিশুর সামগ্রিক বিকাশে কাজ করি, ঠিক আছে। শুধু বলছি নম্বর পেলে হবে না, তার সামাজিক, শিশুর মানসিক বিকাশ, সামাজিক এবং নৈতিক বিকাশে উন্নতি সাধন করতে হবে, ঠিক আছে। 5 নম্বর কোশ্চেন আছে, যদি ক্লাসে হঠাৎ বৃষ্টি পড়ে আর বাইরে যাওয়া বন্ধ হয়ে যায় তখন কি করবে? আমি তৎক্ষণাৎ শিশু নিয়ে গান, গল্প, ছড়া, গল্প এবং আঁকার কার্যক্রম শুরু করব, যাতে তারা ব্যস্ত ব্যস্ত ও আনন্দ থাকে। এটা খুব ইম্পর্টেন্ট, কেন হঠাৎ করে ধরো বৃষ্টি হয়ে গেলো, ক্লাস ছুটির সময় হঠাৎ বৃষ্টি হয়ে গেছে বা টিফিনের সময় বৃষ্টি হয়েছে, তারা কী করবে? ক্লাসে বসে তারা নিজের মধ্যে হইচই করবে, তাদের যদি গল্প, গান, ছড়া ইত্যাদি তারা একটা ব্যস্ত থাকবে। 6 নম্বর, যদি কোনো ছাত্র বই আনতে ভুলে যায় তুমি কি করবে? আমি রাগ করবো না, পুরো ইম্পর্টেন্ট, যেসব কোশ্চেন দিয়েছি পুরো তোমার অথেন্টিক, ঠিক আছে। আমি রাগ করবো না, আমি বলবো ঠিক আছে, আজ তুমি তোমার বন্ধুর সঙ্গে বই ভাগ করে দেখো, পরে ক্লাসের শেষে মনে করিয়ে দেবো যেন পরদিন তুমি পরে ক্লাসের শেষে মনে করিয়ে দেবো যেন পরদিন বই আনতে ভুলে না যাও, ঠিক আছে। তাকে শাস্তি দেওয়া যাবেই না ভুলে আনতে, ঠিক আছে। 7 নম্বর কোশ্চেন, যদি ছাত্ররা তোমার ক্লাসে চেঁচামেচি করে তুমি কি করবে? আমি শান্তভাবে বলবো চলো সবাই 1 মিনিট চুপ করে নিঃশব্দ খেলা খেলি, এইভাবে তারা আবার মনোযোগ পাবে। আমিও তখন চিৎকার করে আমি কখনো চিৎকার করে নয়, বরং হাসি মুখে ক্লাসে নিয়ন্ত্রণ করবো। তাহলে এগুলো বলে যে হঠাৎ হয়েছে করছে, তাহলে একটা খেলা খেলেছিল কে কখন চুপ থাকতে পারে, ঠিক আছে, তাহলে কনসেন্ট্রেশন হবে। 8 নম্বর কোশ্চেন কি হচ্ছে, যদি ক্লাসে কেউ অন্যকে সাহায্য না করে বা স্বার্থপর আচরণ করে কি করবে? যদি ক্লাসে কেউ অন্যকে সাহায্য না করে বা স্বার্থপর আচরণ করে, মানে ছাত্রদের মধ্যে যে আচরণটা সাহায্য না করে স্বার্থপরতা, তুমি দেখিয়ে দেবে। আমি গল্প বা ছোট নাটিকার মাধ্যমে বোঝাবো একসঙ্গে কাজ করলে আনন্দ বেশি। আমি ক্লাসে গ্রুপ অ্যাক্টিভিটি রাখবো যাতে সহযোগিতা মানসিক গড়ে ওঠে। 9 নম্বর কিসে, যদি তোমার পাঠ শেখানোর সময় শিশুরা হাসি খুশি শুরু করে, যদি তোমার পাঠ শেখানোর সময় শিশুরা হাসি খুশি শুরু করে তাহলে কী হবে? আমি প্রথমে হাসি মুখের কারণ জানবো যে কারণ হাসছে, তারপর বলবো চলো হাসি শেষ, এখন মজার খেলা খেলা শুরু করি, এখন মজার খেলা শেখা শুরু করি। আমি পরিস্থিতি ইতিবাচক ঘুরিয়ে দেবো, জিনিসটাকে যে কোনোভাবে সেটাকে তখন ইতিবাচক ঘুরিয়ে দেওয়া হবে। 10 নম্বর কোশ্চেন, যে আমি সঙ্গে সঙ্গে থামবো যদি বলছি যদি একজন ছাত্র অন্যকে অপমান করে খারাপ কথা বলে তুমি কি করবে? যদি একজন ছাত্র অন্যকে অপমান করে বা খারাপ কথা বলে তাহলে তুমি কি করবে?
আমি সঙ্গে থামবো, তারপর শান্ত হয়ে বলবো আমরা সবাই সমান, খারাপ কথা নয়, মিষ্টি কথা বলো। আমি মোরাল স্টোরি ব্যবহার করে, মোরাল মানে নৈতিক স্টোরি ব্যবহার করে ভালো কথা মানে ভালো মন, ঠিক আছে, এবার শেখাবো। তাহলে আজকে আমি 10টা করলাম, তারপর দিয়ে আমার পরশু দিতে চাই 4টা করবো। এইভাবে আমি পুরো 10টা, এই যে পরিস্থিতি ভিত্তিক যে কোশ্চেন আমার পুরো 10টা ক্লাস হবে, 10টা ক্লাস তোমার পুরো 100টা কোশ্চেন পেয়ে যাবে। আর এই 100টা কোশ্চেন করলে আশা করি তোমার পরিস্থিতি ভিত্তিক বিভিন্ন কোশ্চেন তোমার রেডি হয়ে যাবে। আর এখন যারা বলছি এখন নাওনি, আবার বলছি তা তোমার 100 টাকা পেড করে পুরো ক্লাসে পেতে পারবে। এই যে ক্লাস, এই যে হচ্ছে এরও পিডিএফ পাবে, আগে যে ক্লাসগুলো পুরো পিডিএফ পাবে, এবং আপকামিং যে ক্লাসগুলো আসবে সবাই তোমরা পিডিএফ পাবে, ঠিক আছে, পুরো ফ্রিতে এই 100 টাকা মূল্যে। হ্যাঁ, thank you. Channel ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক করো, বন্ধু শেয়ার করো। Thank you.